এই বিখ্যাত কুখ্যাত সবচেয়ে বড় কাফের আবু জাহেলকে যখন মারা হলো, সাহাবীরা এসে কই, ইয়া রাসূলুল্লাহ আপনি অনুমতি দেন, তার আগুন দিয়ে পুইরা লামু, কারণ তার প্রতি সবার খুব আছে না নাই? আচ্ছা, আবু জাহিল্লা কার হাতে মারা গেছে ওইটা জানেননি আপনারা? ছোট্ট ছোট্ট দুইটা ভাই, একজনের নাম মুআজ, আরেকজনের নাম মুআব্বাস। ছোট ভাই, অনেক লম্বা কথা বলতে গেলে অনেক কথা। যুদ্ধে যাওয়ার সময় হুজুর বলতেছে ছোট বাচ্চাদেরকে নেওয়া হবে না, তো একটা মাপের সিস্টেম করছে যে এতটুকু যারা হবে তাদেরকে নিয়ে যাবে। এখন মুআজ তো একটু বড়, মুআব্বাস কানতেছে, কো ভাই বলে কি, কো তুই তো যাইতে পারবি, আমারে তো নিব না, কারণ আমি তো লম্বা হব না। কো ভাই আমার একটু সহযোগিতা করিস, আমি বৃদ্ধাঙ্গুলের মধ্যে উকি দিয়া লম্বা হইয়া থাকবো। সুবহানাল্লাহ বলবেন না? তো বড়জন গেছে গা, ছোটজন এইভাবে উকি দিয়া, আল্লাহ রাসূল কি এগুলা জানে না, বুঝে না, মহব্বত আর কি, মজা করতেছে। শেষ পর্যন্ত গেছে যুদ্ধের ময়দানে যায়, সবাই জিজ্ঞেস করে, কো ভাই আবু জাহিল্লা কোনটা? কো তোরা ছোট মানুষ কি করবি? কো আমরা আসছি ভাই, আবু জাহিল্লার আমরা কি করবো, শেষ করে এলাম। সবাই হাসে। এত বড় কাফের নেতা, তার চতুর্দিক দিয়া তার বাহিনী, তাকে চতুর্দিক দিয়া বেষ্টনী দিয়া তার প্রোডাকশন দিচ্ছে, আর তোমরা তাকে প্রটেক্ট দিচ্ছে, আর তোমরা ছোট ছোট দুই ভাই তোমরা বলতেছো তারা ইয়া করবা। হ আমরা আসছি শুধু একমাত্র আবু জাহিল্লারে শেষ করার লেগে, তে আমার নবীর বেশি কষ্ট দিছে। সুবহানাল্লাহ, জোরে বলুন না আল্লাহু আকবার। কিছুক্ষণ পরে দেখালো ওই সে আবু জাহেল, কাফেরদের বড় নেতা, ছোট বাচ্চা দুইটা বাস পাখির মতো উড়াল দিয়া মুহূর্তের মধ্যে আবু জাহিল্লারে জাহান্নামে পাঠাইয়া দিছে। আল্লাহু আকবার। সাহাবীরা এসে কই, ইয়া রাসূলুল্লাহ অনুমতি দেন, আবু জাহিল্লারে আগুনে পোড়ামু। আমার নবী কয়, না না না, আগুনে পোড়ানো যাবে না, কোন মুসলমান মৃত লাশকে পোড়াইতে পারে না। তোমরা বরং কাজ করো, ওই জায়গায় একটা গর্ত করে ময়লা জায়গাটার মধ্যে তারে মাটির নিচে পুঁতে দাও। বড় করে বলি সুবহানাল্লাহ। তার মানে ইসলামের শিক্ষা হলো লাশ পোড়ানো যাবে না। আর আমার দেশের ভাই তাওহীদি জনতা নাম দিয়া লাশ পোড়াই, তাইলে বোঝা গেল তারা ইমানদার না, তারা মুনাফিক। কথা কোন ঠিক কিনা?
তাকবীর, নারে সালাম, দয়াল নবী যেখানে
ইয়া রাসূলুল্লাহ। আমরা আছি সেখানে,
মিলাদ কিয়াম যেখানে আমরা আছি সেখানে, আউলিয়া কারাম যেখানে, হযরত মাওলানা গোলাম কিবরিয়া সাহেবের আগমন
শুভেচ্ছার স্বাগত।
তাহলে মুনাফিকদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আমার ভাইয়েরা বাবারা, নামাজের মধ্যে বলি আল্লাহ নবীর পথে, সিদ্দিকদের পথে, শহীদদের পথে, আল্লাহর ওলিদের পথে চালাও, যেটা সহজ সরল পথ। ওই দিক দিয়ে আল্লাহকে আমারে খুশি করতে হলে আমার নবীর পথে চলো। বড় করে বলি সুবহানাল্লাহ। আমার রাসূল তোমাদের জন্য যা নিয়ে এসেছে তা আঁকড়ে ধরো, যা নিষেধ করেছে তা বর্জন করো। এখন একটু আমার সাথে বলেন, নবীর পথে চলতে গেলে নামাজের দরকার আছে না নাই? রোজা দরকার আছে না নাই? সামর্থ্যবানদের হজ যাকাত আছে না নাই? নবীর পথে চলতে গেলে সুদ খাওয়া যাবে, ঘুষ দেওয়া যাবে, মিথ্যা কথা বলা যাবে, চুগলখড়ি করা যাবে, গীবত করা যাবে, অন্যের হক নষ্ট করা যাবে, চুরি ডাকাতি করা যাবে। কিন্তু আপনি বর্তমানে বাংলাদেশের দিকে তাকান, এমন কোনো দিন নাই চুরি ডাকাতি, জেনা, ব্যভিচার, হত্যা, গুম, লুটপাট, মারামারি, কাটাকাটি, খুন খারাপি, রাহাজারি, জেনা ব্যভিচার নাই এমন কোনো দিন। প্রতিদিনের নিত্যদিনের নিউজ। তার মানে বোঝা গেল আমরা মুসলমান, নামে মুসলমান। আল্লাহ কইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ওহে ঈমানদারেরা ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, পরিপূর্ণ মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। তাইলে আমরা সবাই নামে মুসলমান, আমরা মারা যাই, আমাদেরকে কবরে দাফন করা হয়। একজন খাঁটি ইমানদার মুসলমান মারা গেলে তাকেও কবরে দাফন করা হয়। তাইলে শুধু আনুষ্ঠানিকতার নাম মুসলমান না, আল্লাহ আল্লাহর বিধান পালন করার নাম মুসলমান। কথা কোন ঠিক কিনা? জামশেদপুরের কবরস্থান কোন দিকে?